আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা NIOS সংক্রান্ত বিষয়। দেখো, গত 30/5/2025-এ West Bengal Board of Primary এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইটে, মানে যে নতুন ওয়েবসাইটটা ওরা লঞ্চ করেছে, সেখানে একটা অফিসিয়াল নোটিফিকেশান এসেছে। সেই নোটিফিকেশানটা আমি আপনাদের সামনে প্রথমে তুলে ধরেছি। এই নোটিফিকেশানটা আমি পুরোপুরি আপনাদেরকে পড়ে শোনাবো বা এখানে কি আছে সেটা আমি বলে দেবো। তারপর আমি এর যে পুরো প্রেক্ষিত সেটা কিন্তু আপনাদের সামনে পরিষ্কার করে তুলে ধরার চেষ্টা করব। একটু ধৈর্য ধরে শুনবেন, তাহলে কিন্তু আপনাদের সামনে NIOS-এর বিষয়টা বা এই জটিলতাটা সম্পর্কে আপনাদের একটা সুন্দর ধারণা তৈরি হবে। তো প্রথমে আমরা একবার নোটিফিকেশানটা দেখে নিই যে হঠাৎ করে NIOS থেকে আবার কারোর জন্য ট্রেনিং হচ্ছে নাকি, বা NIOS-এর ব্যাপারটাই বা কী। তো দেখুন, West Bengal Board of Primary Education 30/5/2025-এ যে নোটিফিকেশান করেছে সেখানে কি বলেছে না, in compliance of the judgement of the Honourable Supreme Court of India passed on 4/4/2025 in respect of civil appeal number of 2025, SLP নাম্বারগুলো দেওয়া আছে, Kaushik Das and others versus State of West Bengal. এখানে সুপ্রিম কোর্টের একটা অর্ডার পাস হয়েছিল 4/4/2025-এ, তার SLP number দিয়ে বলা আছে। সেই অর্ডারের ভিত্তিতে একটা নোটিফিকেশান করা হয়েছে। সেই অর্ডারটাই বা কী ছিল আর নোটিফিকেশানটা কী আমরা একটু দেখে নিই। দেখুন কি বলেছেন, in compliance with the solemn judgment of the Honourable Supreme Court of India passed on 4/4/2025 in civil appeal number এত, SLP number এত, Kaushik Das and others versus State of West Bengal and others, West Bengal Board of Primary Education has arranged a hearing for the verification of eligibility of the appellants on and from 9/6/2025 to 18/6/2025 except holidays at Acharya Prafulla Chandra Bhavan, Salt Lake, Sector 2, Kolkata 7,00,091। তার মানেটা কি দাঁড়ালো না, সুপ্রিম কোর্টের অর্ডার 4/4/2025-এর অর্ডার মোতাবেক, যার SLP number, কেসের নাম্বারগুলো দিয়ে দিয়েছে, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের যে অফিস আচার্য প্রফুল্লচন্দ্র ভবন, সল্টলেক সেক্টর 2-তে, সেখানে 9/6/2025 মানে 9 জুন 2025 থেকে 18 জুন পর্যন্ত একটা ভেরিফিকেশান প্রসেস কিন্তু চালাবে। কাদের চালাবে আমরা একটু দেখে নিই। The appellants of the above mentioned petition are hereby requested to attend the office of West Bengal Board of Primary Education as per enclosed scheduled time on and from 9/6/2025 to 18/6/2025 except holidays along with the following documents in originals and one set of photocopies of all documents for the purpose of the verification of eligibility of the appellants. কি বলেছে না, নিচে উল্লেখিত কিছু পিটিশনারদের নাম আছে এবং তাদেরকে কি কি ডকুমেন্টস নিয়ে আসতে হবে সেই ডকুমেন্টসগুলো এখানে উল্লেখ করা আছে। সেই সেই ডকুমেন্টস নিয়ে কিন্তু পিটিশনারদেরকে তাদেরকে কিন্তু আসতে হবে 9 তারিখ থেকে 18 তারিখের মধ্যে। তো দেখুন, এখানে লিস্ট অফ টেস্টিমোনিয়ালস আর ডকুমেন্টসের নামগুলো কিন্তু এখানে দেওয়া আছে, কী কী ডকুমেন্টস তাদেরকে নিয়ে যেতে হবে।
আর এখানে পিটিশনারদের নামগুলো আছে। দেখুন কি বলেছে না, name of the applicants with the scheduled of verification as per judgement, ওই অর্ডারটা বলা আছে। আর তাদের কিন্তু এসএলপি নাম্বারের সাথে অ্যাপ্লিক্যান্টসের যে সিরিয়াল নাম্বারগুলো আছে এবং তাদের যে নামগুলো সেগুলো কিন্তু বলা আছে। আসলে বিষয়টা কি জানেন, এরা প্রত্যেকেই হচ্ছে এই NIOS থেকে কিন্তু ট্রেনিং, মানে ওই যে 1.5 বছরের একটা ট্রেনিং হয়েছিল না, 1.5 বছরের যে একটা ডিএলএড হয়েছিল, যেটা নিয়ে একটা দীর্ঘদিন একটা সুপ্রিম কোর্টে কেস চলেছিল। প্রথম পর্যায়ে এই সুপ্রিম কোর্ট সেই NIOS-এর ডিগ্রিটাকে অবৈধ ঘোষণা করেছিল। পরে একটা রিভিউ পিটিশন জারি হয়, আপনাদের সকলের হয়তো মনে আছে। সেই রিভিউ পিটিশন এর মাধ্যমে NIOSকে কিন্তু একটা ভ্যালিড সার্টিফিকেট দেওয়া হয় এবং তখন কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে একটা কিন্তু প্রাইমারিতে রিক্রুটমেন্ট প্রসেস চলছিল, যদি ভালো করে মনে করে দেখেন। হ্যাঁ, 2022-এর যে একটা রিক্রুটমেন্ট প্রসেস ছিল, যেটা 2024-এ জয়েন করলো, সেই রিক্রুটমেন্ট প্রসেসে কিন্তু এনারা কিন্তু পার্টিসিপেশন করতে পারেননি। কেন না সেই সময় যেহেতু NIOSকে অবৈধ ঘোষণা করা হয়েছিল। তো পরবর্তী সময়ে যখন NIOSকে ভ্যালিড করে দেওয়া হয় সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশনের ভিত্তিতে, এখানে এসএলপি নাম্বারগুলো দেওয়া আছে, তখন যারা ওই ওখানে পিটিশনার ছিলেন তারা তো তাহলে সুপ্রিম কোর্টের রায় মোতাবেক, রিভিউ পিটিশনের রায় মোতাবেক তো তারা তো এলিজিবল হয়ে যান। কিসের জন্য এলিজিবল না, যে ভ্যাকেন্সি বেরিয়েছিল তার এগেনস্টে তারা তো এলিজিবল, টিচার হওয়ার জন্য তারা তো যোগ্য। তো সেই জন্য সেই অর্ডার মোতাবেক এখানে কিন্তু ওই পিটিশনারদের ডকুমেন্টস ভেরিফিকেশান করার জন্য ওই 22 সালে যে প্রসেস, যারা 24 সালে জয়েন হয়েছে বিভিন্ন প্রাইমারি স্কুলে পশ্চিমবঙ্গে, তাদেরকে কিন্তু ডেকে পাঠানো হয়েছে। দেখুন এখানে পিটিশনারদের নাম ধরে ধরে তারিখ দিয়ে এবং তাদের কিন্তু টাইম দিয়ে দিয়েছে ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। এই নামগুলো সব দেখতে পাচ্ছেন, এরা কিন্তু প্রত্যেকেই পিটিশনার ছিলেন ওই কেসের, ওই এসএলপি নাম্বার যেটা উপরে দিয়েছে Kaushik Das and State of West Bengal and West Bengal Board of Primary এডুকেশনের যে এসএলপি নাম্বার আছে, ওই স্পেশাল লিভ পিটিশনের নাম্বার ধরে ধরে কিন্তু এদেরকে এই তারিখে এই সময় কিন্তু ওই আচার্য প্রফুল্লচন্দ্র ভবন, মানে আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদের যে অফিস, সেখানে কিন্তু যেতে বলা হয়েছে, তাদের কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। তো অনেক নাম দেখতে পাচ্ছেন এখানে, অনেকগুলো ক্যান্ডিডেট আছে। এবার বিষয়টা হচ্ছে, আমি আপনাদেরকে আরও ওই বিষয়টা পরিষ্কার করে বলছি, আমি আগে নামগুলো আপনাদের দেখিয়ে দিই, এই বিষয়টার মধ্যে জটিলতা বা নতুনত্বের কী আছে। দেখুন এই বিষয়টা এখানে দেখুন 1233 জনের কিন্তু নাম আছে এখানে, তাই না? ওই দেখুন 18 তারিখ দুপুর 2টো পর্যন্ত ভেরিফিকেশান হবে। আচ্ছা, এখানে 1233 জনের নামটা দেখালাম। আচ্ছা, এই 1233 জনের যে নাম আছে, আমি ওদেরকে প্রথমে কি কি ডকুমেন্টস নিয়ে যেতে বলা হয়েছে সেটা একটু আপনাদের সামনে তুলে ধরি। দেখুন ডকুমেন্টস বলা হয়েছে marksheet and certificate of মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষার মার্কশিট এবং certificate, any valid documents proof of his or her DOB, date of birth, TET pass certificate on or before 10/8/2017, 10/8/2017-র আগে পাওয়া টেট পাস সার্টিফিকেট প্রাথমিক শিক্ষা পর্ষদ যদি দিয়ে থাকে, তার আগে টেট পাস সার্টিফিকেট দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, কিছু ক্ষেত্রে প্রত্যেক অনেকেই পেয়েছে আমরা জানি। তো 10/8/2017-র আগে পাওয়া টেট পাস সার্টিফিকেট, 10/8/2017-র আগে পাওয়া টেট পাস সার্টিফিকেট সত্যিই একটু ভাবতে অবাক লাগে, কারণ আমরা প্রত্যেকেই জানি যে টেট পাস সার্টিফিকেট আমাদের মাননীয় বিচারপতি, হাইকোর্টের মহামান্য বিচারপতিদের অর্ডারের সাপেক্ষে আমরা পেয়েছিলাম। প্রত্যেকেই হয়তো যারা টেট দিয়েছিলেন তারা পেয়েছিলেন, কিন্তু সেটা 10/8/17-র অনেক পরে পাওয়া গেছিলো। তো যাই হোক, সেটা বলা হয়েছে, সেটা হয়তো বিচার্য বিষয়, সেটা পরে ভেরিফিকেশনের সময় যা হোক দেখা যাবে বিষয়টা। আর পেপার্স কি? Papers related to proof of in service as on 10/8/2017। 10/8/2017 সাপেক্ষে তিনি যে ইন সার্ভিস ছিলেন, সেই পেপার্স কিন্তু শো করতে হবে। কেন বলছি? কারণ তিনি যখন NIOS থেকে ডিগ্রি করেছেন, তাহলে তিনি নিশ্চয়ই কোনো একটা জায়গায় ইন সার্ভিস ছিলেন, তবেই তিনি 1.5 বছরের কোর্সের সুবিধাটা নিতে পেরেছিলেন। এবং সেই জন্য তার প্রপার ভেরিফিকেশান হবে। তাকে কি লাগবে না সেখানকার অ্যাপয়েন্টমেন্ট লেটার লাগবে বা joining letter, certificate issued by the school authority specifying the service of the appellant in the school as on 10/8/2000, 10/8/2017 থেকে তিনি যে সার্ভিসে ছিলেন সেটা যেন সার্টিফাই করা থাকে, সেই সংক্রান্ত কাগজ, NOC লাগবে স্কুলে, School Education Department of the concerned state, যে স্টেটের আন্ডারে তিনি ছিলেন 10/8/2000 থেকে 17 থেকে, তার NOC লাগবে। আর কি লাগবে? স্যালারি স্টেটমেন্ট লাগবে, পে ব্যান্ড, বেসিক পে সমস্ত উল্লেখ করা একটা স্যালারি স্টেটমেন্ট লাগবে। খুব টাফ কিন্তু এগুলোকে জোগাড় করা। CPF statement তার একটা লাগবে, প্রভিডেন্ট ফান্ডের স্টেটমেন্ট বলা হয়েছে, এবং 18 মাসের যে ডিএলএড সার্টিফিকেট মার্কশিট, হ্যাঁ এটা পাওয়া যাবে, কপি অফ রেজিস্ট্রেশন স্লিপ পাওয়া যাবে, authenticated documents of being an appellant এটাও পাওয়া যাবে, residence proof of certificate, original voter card, bank statement, CPF, EPF যদি কিছু থাকে সেই স্কুলের স্টেটমেন্ট আর IT return, এগুলো সবই পাওয়া যাবে। কিন্তু হ্যাঁ, একটা বিষয় যে 10/8/2017-র আগে যেই টেট পাস সার্টিফিকেট এবং যে ইন সার্ভিস ছিলেন তার সময় যে এই যে বিষয়গুলো বলা হয়েছে, এইগুলো আমার মনে হয় জোগাড় করা যথেষ্ট চাপের আছে। তবে হ্যাঁ, তিনি যদি জেনুইনলি কোনো একটা জায়গায় কোনো বেসরকারি স্কুলে কোনো একটা ভালো ইয়েতে তিনি যদি কাজ করে থাকেন, ইন সার্ভিস থাকেন, তবে তিনি নিশ্চয়ই এগুলোকে জোগাড় করতে পারবেন। তো এই ডকুমেন্টসগুলো নিয়ে কিন্তু এই যেই তারিখে পিটিশনারদের যেখানে যেতে বলা হয়েছে ওনারা সেখানেই যাবেন। এবার বিষয়টা হচ্ছে যে ইতিমধ্যেই আপনারা হয়তো প্রত্যেকেই শুনেছেন যে এই সংক্রান্ত বিষয়ে আমাদের হাইকোর্টে একটা কেস হয়েছে। বিষয়টা কি জানেন? যে ওখানে বলা হয়েছে যে সুপ্রিম কোর্ট যে অর্ডারটা দিয়েছে সেখানে বলা হয়েছে যে প্রত্যেকে যারা NIOS থেকে ডিগ্রি করেছে তারা কিন্তু প্রত্যেকে ভ্যালিড এবং যে কোনো রিক্রুটমেন্ট প্রসেসে কিন্তু প্রত্যেকে সমানভাবে কিন্তু বৈধ এবং সমান অধিকার পাবে। আর এখানে কি বলা হচ্ছে না, সুপ্রিম কোর্টে সেই কেসে সেই এসএলপিতে যারা শুধুমাত্র পিটিশনার ছিলেন তাদের কথা বলা হয়েছে। তো কাজেই নতুন যারা কেস করছেন তাদের দাবি হচ্ছে যে না, তারা সকলেই বৈধ, সেই জন্য তারা হাইকোর্টে মহামান্য আমাদের উচ্চ আদালতে গেছেন। তো বাকিটা আদালতের বিচার্য বিষয়, সেই বিষয়ে তো আমাদের কিছু বলার নেই। তো দেখা যাক, যদি ওনাদের পক্ষে যদি রায় আসে, যদি আদালত সম্মতি দেন, তো ওনারাও পরে হয়তো একটা কোনো নতুন ফার্দার নতুন নোটিফিকেশানের মাধ্যমে এই ভেরিফিকেশান প্রসেসে বা এই রিক্রুটমেন্ট প্রসেসে অংশ নিতে পারবেন। তো এই ছিল মোটামুটি NIOS সংক্রান্ত বিষয় বা NIOS-এর জটিলতা কোন জায়গায় আছে, ভেরিফিকেশানের নোটিফিকেশান সংক্রান্ত ক্ল্যারিফিকেশান আমি আপনাদের যেটা দিলাম, আমার যতটুকু পড়ে মনে হয়েছে, বুঝে মনে হয়েছে, আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো আশা করছি খুব ভালো লাগলো। এই সংক্রান্ত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে বেশি করে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দেবেন। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।